সময় আমি আইছিলাম মানে একটু ঘোরার জন্য আইছি বাড়ির পাশেই। তো আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করবো বাইকের সম্পর্কে। তো কথা হচ্ছে কি ভাই, যখন আপনি বাইক কিনবেন তখন আপনি পরিচিত গ্যারেজরা, মানে অপরিচিত কোনো গ্যারেজে নেবেন না। নতুন যারা মিস্ত্রি তাদের নিয়ে তাদের কাছে মানে বাইকটা দিবেন না কাজ করার জন্য। কিসের জন্য বলতেছি আসেন বলি। তো এই যে দেখছেন ড্রাম, মানে আমাদের তো ড্রাম বাইক এটা। তো আমি একটা মিস্ত্রির কাছে নিয়েছিলাম, তো নতুন কালেই সেই মিস্ত্রি বলে ভাই ড্রামটা ক্ষয় গেছে। আসলে আমার ড্রামটা ক্ষয় হয় নাই, তো আমার ড্রামটা চেঞ্জ করে দিয়েছিল। চেঞ্জ করে দেওয়ার পর কিছুদিন পর কিছুদিন পর আমার ড্রামটা নষ্ট হয়ে যায়। তো আমি তার কাছে যাই বললাম ভাই আমার ড্রামটা নষ্ট হয়ে গেছে, আমার আরেকটা চেঞ্জ করে দেন। তো সেই মিস্ত্রি ভাই নতুন একটা দোকানে কাজ করে তাকে দিছে আমার ড্রামটা লাগানোর জন্য। তো সে কি করছে কি, আমার ড্রামটা উল্টো করে লাগাই দিছিল, মানে যেভাবে তো লাগানোর নিয়ম সেভাবে না উল্টো করে লাগাই দিছিল। ফেরার পথে মানে ফেরার পথেই আমার ড্রামটা আবার নষ্ট হয়ে যায়। মানে হঠাৎ করে একটা শব্দ হয়, শব্দ পর জাম হয়ে যায়, জামার পর আমার চাকাই দিকে আর ঘুরতেছে না। মানে একটা এমন একটা দুর্ঘটনা ঘটতে চাইছিল, তো এটা হাই হতে হইতো একটা দুর্ঘটনা ঘটতো। মানে আমার বাইকটা একটু স্লো ছিল, রোকাল রাস্তায় ছিলাম, মানে ছোটো একটা রাস্তায় ছিলাম, যার কারণে আমার কোনো সমস্যা হয় নাই, আমি গাড়িটা মানে ব্রেক করতে পারছি। তো এই জন্য নতুন কোনো ইসের কাছে যাইবেন না। আর দ্বিতীয় কথা হচ্ছে আর একটা জিনিস কী করছিল, তো আমি যে এই যে মার্কেটটা লাগাইছিলাম, লাগানোর পরে আমার এইটা মানে একজন নতুন একটা মিস্ত্রির কাছে দিয়েছিলাম, সে আগে পরে লাগায় নাই, তবে আমি অনেক সুন্দর লাগাইতে পারলাম। যেখানটা কিনতে গেছিলাম সে দোকানে আবার সে দাঁড়ান ছিল। আমার এই যে এটা মানে লাগাই নাটটা টাইট দিতে দিতে টাইট দিতে দিতে আমার এই যে ভেঙে ফেলাইছে। মানে কি মিস্ত্রি তোরে এটি লাগাইতে পারে না, মানে টাইট দিতে দিতে ভেঙে ফেলাইছে। মানে কেমন মিস্ত্রি। এই জন্য পরিচিত মিস্ত্রি ছাড়া ভাই কোনো জায়গায় যাইবেন না। আর গাড়ি সহজে কোনো কিছু নষ্ট হয় না, এই যে ড্রাম বা ব্রেক শো এগুলো সহজে নষ্ট হয় না। তো নতুন কোনো মিস্ত্রির কাছে যাই এগুলো চেঞ্জ করার কোনো দরকার নেই, ওরা বলবে ভাই চেঞ্জ করে ফেলান। তো চেঞ্জ করেন ঠক খাবেন, চেঞ্জ করলে কোনো কোনো নষ্ট হয়ে যাবে, এগুলো অরিজিনাল পাবেন না কখনো, আর চেঞ্জ করবেন না। চেঞ্জ চেঞ্জ করার দরকার নাই ভাই, যেভাবে আছে বাইক এভাবে চালাবেন। মিনিমাম দুই বছর আপনি বিশ হাজার পঁচিশ হাজার কিলো না চালাই নেবেন তো আপনার গাড়ি কোনো কিছু নষ্ট হবে না। আশা প্রসার খেয়ে ভেঙে যায় ভাঙবে, ড্রাম বা ব্রেক শো এগুলো নষ্ট হয় না ভাই। এগুলো আপনি চেঞ্জ করে ফেলান কোনোভাবে, তাহলে মনে করেন ঠক খাবেন।